আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের কাছে ও দূরে সকল ভাই ও বোনদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনাদের সামনে নিয়ে আসছি সেই অনেক আগের, যেটা এখন প্রায় বিলুপ্ত গন্ধরাজ, যে ফুলটার নাম আগে আমরা অহরহ শুনতাম বা দেখতামও জায়গায় জায়গায়, এখন আর দেখা যায় না, প্রায় বিলুপ্তর মতো। আসলে গন্ধরাজ নামটা আমার মনে হয় এই কারণে আসছে, কারণ গন্ধের রাজা, তার জন্য মনে হয় গন্ধরাজ। দিনের বেলা তো গ্রান তো আছে, আর সন্ধ্যা বা সন্ধ্যার পরের থেকে যত গ্রান আছে, না হলেও আপনার পঞ্চাশ একশো মিটার দূরের থেকেও এই গন্ধরাজ ফুলের গ্রানগুলো পাওয়া যায়। এটা খুব সহজেই হয়, এই বর্ষার সিজনে ডালকাইটা লাগাইলে আপনার গাছটা সহজেই আপনার হয়ে যায়, যেটা কাটিংয়ের মাধ্যমে হয়ে যায় বা ক্লবের মাধ্যমে হয়। তো আমরা চেষ্টা করব গাছটাকে আর যাতে আমাদের মাঝে যাতে থাকে, সবাই আমরা চেষ্টা করব প্রায় বিলুপ্ত সেই গাছটি আমরা আবার নতুন করে আবার জাগ্রত করে তুলব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।